বাংলাদেশ-পাকিস্তান ঘনিষ্ঠতায় অস্বস্তিতে ভারত। বাংলাদেশ ও পাকিস্তানের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা নিয়ে উদ্বিগ্ন ভারত। সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশ বাণিজ্য, প্রতিরক্ষা, সংস্কৃতি থেকে শুরু করে ভিসা ও ফ্লাইট চালু সবখানেই সহযোগিতা বাড়িয়েছে। পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সাম্প্রতিক ঢাকা সফরে প্রধানমন্ত্রী ইউনূস সহ বিএনপি, জামায়াত ও এনসিপি নেতাদের সঙ্গেও বৈঠক হয়েছে। ভারতের কূটনীতিক ও সামরিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন আঞ্চলিক সমীকরণ তাদের নিরাপত্তার জন্য বড় ঝুঁকি হতে পারে। বিশেষ করে পাকিস্তান, চীন ও বাংলাদেশের স্বার্থ কাছাকাছি এলে ভারতের পূর্ব সীমান্ত অস্থিতিশীল হতে পারে। এছাড়া ভারত আশঙ্কা করছে যে পাকিস্তান বাংলাদেশি শিক্ষার্থীদের নিজেদের ভাবধারায় প্রভাবিত করতে চাইছে, যা রবীন্দ্রনাথের বদলে জিন্না বা ইকবালের আদর্শ ছড়িয়ে দিতে পারে। সব মিলিয়ে দিল্লি মনে করছে, ঢাকা ইসলামাবাদের ঘনিষ্ঠতা তাদের জন্য কৌশলগত অস্বস্তি বয়ে আনছে।
সত্য প্রকাশ, উন্মোচিত হোক প্রতিটি খবর।